সোশ্যাল মিডিয়ায় ইনকাম ও তার বাস্তবতা। বাস্তবতা না বুঝে রিলস বানানোর নামে জীবনের ভারসাম্য হারানো। বর্তমানে বহু তরুণ তরুণী ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম করার আশায় দিনরাত সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। সকাল বিকেল রিলস বানানো, এডিটিং, ভিউ বাড়ানো নিয়ে এতটাই ডুবে থাকে যে পরিবার, পড়াশোনা, চাকরি, এমনকি সম্পর্কও উপেক্ষিত হয়ে যায়। ফলাফল: সংসারে অশান্তি, আত্মবিশ্বাসে ভাটা, কেরিয়ারে অনিশ্চয়তা। সোশ্যাল মিডিয়া ইনকামের প্রকৃত চিত্র বাংলাদেশ ভারত ভিত্তিক সমীক্ষা। মাত্র 5 থেকে 10% মানুষ নিয়মিত ইনকাম করে, বাকিরা ইনকামের আশায় সময় ও শ্রম নষ্ট করে। যাদের কাছে পরিকল্পনা, দক্ষতা ও ধৈর্য আছে, তারা সফল হয়। ভিউ, লাইক কম হলে মানসিক হতাশা দেখা দেয়। যে বিষয়গুলো অনেকেই ভুল বোঝে, সবাই ইনফ্লুয়েন্সার হতে পারে না। প্রতিভা, ধারাবাহিকতা এবং সত্যিকারের কন্টেন্ট দরকার। ভিউ মানে টাকা না। ফেসবুকে ইনকাম করতে হলে রয়েছে অনেক নিয়ম ও সীমাবদ্ধতা, যেমন reels, bonus, ad, affiliate marketing. কেবল ভিডিও বানিয়ে ইনকাম আসবে এ ধারণা ভুল। রেগুলার ও মানসম্মত কন্টেন্ট, সিও, এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি না থাকলে ইনকাম মেলে না। এই প্রবণতার পারিবারিক প্রভাব: ঘরের কাজ বা দায়িত্ব থেকে দূরে সরে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, বাবা মা বা সন্তানের জন্য সময় না থাকা, অর্থনৈতিক অনিশ্চয়তা, অন্যের সফলতা দেখে হিংসে, হতাশা। সমাধান কি? আগে বুঝুন আপনি কী বিষয়ে কন্টেন্ট বানাতে পারবেন। শেখার জন্য সময় দিন। Video editing, scripting, voice over, lighting ইত্যাদি। সময়কে ভাগ করে ব্যবহার করুন। সংসার, পড়াশোনা, চাকরি সব কিছুর প্রতি দায়িত্ববোধ রাখা জরুরি। অর্থ না এলে হতাশ হবেন না। শুরুতে ফল না পেলেও শেখার জিনিসটা মূল্যবান। প্রয়োজনে পারিবারিক আলোচনায় বসুন, সবাইকে বোঝান আপনার লক্ষ্য এবং শোনার অভ্যাস করুন। সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা সম্ভব, তবে সেটা ধৈর্য, দক্ষতা ও ভারসাম্যের মাধ্যমে। শুধু ভিউ আর লাইকের পেছনে ছুটে গিয়ে বাস্তব জীবনের দায়িত্ব ও সম্পর্কগুলো হারিয়ে ফেলবেন না।
রিলস নয়, বাস্তবতা আগে বুঝুন, ট্রেন্ড নয়, ভবিষ্যৎ গড়ার দিকেই মন দিন। পোস্টটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কপি করলাম, কারণ বাস্তবের সাথে কথাগুলো অনেক মিল আছে। সত্যি কিন্তু এটা আমরা দেখছি এখন, মানে বিশেষ করে আমি বলো, তুমি বলো, প্রত্যেকটা মানুষ এখন, মানে সকলেই বলতে গেলে এখন প্রচুর আমরা অ্যাক্টিভ এই সোশ্যাল মিডিয়াতে। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা খুবই অ্যাক্টিভ। আর আমরা প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করছি, ফটো অ্যাক্টিভ মানে ফটো আপলোড করছি, স্টোরি আপলোড করছি, মানে যেখানেই যাচ্ছি আমরা ভিডিও শ্যুট করছি, বাড়ির ভিতরে বাইরে সমস্ত জায়গাতে আমরা একটাই কাজ করছি। এখন প্রত্যেকটা মানুষ, শুধু আমি তুমি না, প্রত্যেকটা মানুষ এখন প্রচুর অ্যাক্টিভ এই ফোনের প্রতি, মানে মোবাইলের প্রতি এতটাই মানে আকৃষ্ট বা অ্যাডিক্টেড হয়ে গেছে। প্রত্যেকটা মানে প্ল্যাটফর্মে, মানে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউবে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে মানুষ অ্যাক্টিভ হয়ে আছে আর ভিডিও শ্যুট করছে, মানে সমস্ত কিছু মানুষ শেয়ার করছে। ইনফ্যাক্ট আমিও করছি, তুমিও করছো, প্রত্যেকটা মানুষই করছে। তো এইগুলো করে কিন্তু সেই আলটিমেট কিছুই হয় না, সেই বেকার জিরো হয়, ঠিক আছে? প্রত্যেকটা মানে একটা কি বলে, সবাই কিন্তু খাটছে, কেউ কিন্তু বসে নেই, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ কিন্তু ফেসবুকে খাটে, খেটে ভিডিও বানায়, রিলস করে, ভিডিও, বড় ভিডিও, লাইভ চলার লাইভ করে, প্রত্যেকটা মানে নিয়ম ফলো করে ফেসবুকের, ইউটিউবের বা ইনস্টাগ্রামে, সব জায়গাতে, ঠিক আছে? অ্যাক্টিভ থাকে, প্লাস ভিডিও পোস্ট করছে, কিন্তু শেষ মুহূর্তে কি হচ্ছে? কিছুই হচ্ছে না, জাস্ট কষ্টটাই বৃথা যাচ্ছে। মানুষ খেটেই যাচ্ছে, কিন্তু লাভের লাভ কিছুই পাচ্ছে না। মাত্র 10 থেকে 15% মানুষই ইনকাম করছে এই সোশ্যাল মিডিয়া থেকে। তাছাড়া সবাই জাস্ট এমনি শো আপ করে, মানে জাস্ট দেখায়, আর কিছুই পায় না। ইনকাম তো দূরের কথা, কিছুই পায় না, ঠিক আছে? আর এই ফেসবুক বলো বা ইউটিউব বা ইনস্টাগ্রাম, যেখানে তুমি ভিডিও পোস্ট করছো, সবাই তো দেখছে। এই নিয়ে আবার অনেকের সমস্যা, অনেকের প্রবলেম, বিশেষ করে পাড়ার লোকের সমস্যা, নিজের লোকের সমস্যা এবং বাইরের লোকেরও সমস্যা। প্রত্যেকটা মানুষের সমস্যা ভিডিও করা নিয়ে। তবুও মানুষ কিন্তু ভিডিও করে, ঠিক আছে? আমিও করি, তুমিও করো, আমরা সবাই করি। লোকে বলে যে ভিডিও করে, দেখ ব্লগার ব্লগ করছে, ঠিক আছে, এইসব বলে। তবুও আমরা এইসব কথা মানে উপেক্ষা না, মানে কী বলে, পাত্তা দিই না। ওসব কথার পাত্তা না দিয়েও ভিডিও করে যাচ্ছি, মানে লোকের কথা শুনেও ভিডিও করে যাচ্ছি। তবুও কী পাচ্ছি আমরা? জিরো। কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও করে পোস্ট করি, এডিটিং করি, কত কিছু করছি, কিন্তু শেষ মুহূর্তে কী হচ্ছে? কিছুই হচ্ছে না। অন্যরা লাভ করে যাচ্ছে আর আমরা জাস্ট দেখে যাচ্ছি, লাইক করে যাচ্ছি, কমেন্ট করে যাচ্ছি, ফলো করে যাচ্ছি, এইসব করছি, কিন্তু কিছুই হয় না। বেকার, সত্যি বেকার খাটা এই সমস্ত প্ল্যাটফর্মে। মানে যার হবে তো পুরো হয়ে যাবে, পুরো পুরো ভরে যাবে, আর যার হবে না তার কিছুই হবে না, জাস্ট খেটে মরো সারা জীবন, তুমি কিছুই পাবে না। যার ভিডিও তুমি কম খাটো, একটা ভিডিও ভালো করো না, তোমার এমনিই ওতেই লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার্স সব বেড়ে যাবে। আর আলতু ফালতু ভিডিও পোস্ট করলে না, যতই তুমি ভিডিও পোস্ট করতেই থাকো না, করতেই থাকো না, কিচ্ছু হবে না, ঠিক আছে, বলে দিচ্ছি আমি। আমি দেখেছি আমার একটা ভিডিওতে ইউটিউবে আমি পোস্ট করেছিলাম 2024 সালের মার্চ মাসে, একটা ভিডিওতে আমার 30,000 ফলোয়ার্স বা 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো জাস্ট একটা ভিডিওতে। সেরকম ভালো কন্টেন্ট বানালে না কষ্ট করতেও লাগে না, জাস্ট এমনি ভিউজ বলো, লাইক বলো, কমেন্ট বলো, শেয়ার বলো এবং ফলোয়ার্স বলো, এমনি এমনি বেড়ে যাবে। কারোর হাতে পাও ধরতে হবে না, আর বুস্টও করতে হবে না, জাস্ট খুব ভালো কন্টেন্ট বানাতে হবে।